আমার কাছে এখন মনে হইতেছে যে এই পাগল জাতির জন্য শেখ হাসিনাই ঠিক ছিল। মানে গুণ খুন যাই করুক না কেন দেশ তো ঠান্ডা রাখছে। আমরা কি চাইছিলাম? যে আমরা চাইছিলাম একটা নির্দলীয় সরকার ক্ষমতায় আসুক, তার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন হোক, জনগণের ভোটে যে দল ক্ষমতায় আসে সে দল দেশ শাসন করবে। ওকে, আমরা কি করতেছি? আমাদের চাওয়া তো পূরণ হয়েছে, শেখ হাসিনা পদত্যাগ করছে, তিনি দেশ ছেড়ে চলে গেছেন, এখন কেয়ারটেকার গভর্নমেন্ট ক্ষমতায় আসছেন, তারে সময় দেন, তার মাধ্যমে আমরা একটা সুষ্ঠু নির্বাচন পেলে জনগণের ভোটে যে দল ক্ষমতায় আসে সে দল শাসন করবে। আমরা দেশে যে পরিমাণে অরাজকতা করতেছি, এতে করে মানে প্রমাণ হইতেছে যে আমরা আসলে একটা পাগল জাতি। মানে আমরা যে আসলে কি বলবো, আমাদের আসলে মাথা ঠিক নাই। দেশে শুরু হয়ে গেছে ডাকাতি, শুরু হয়ে গেছে ভাঙচুর, শুরু হয়ে গেছে লুটপাট। ওই আমরা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙতেছি, আবার যখন বিএনপি ক্ষমতা থেকে চলে যাবে তখন আবার বিএনপির বাড়িঘর ভাঙবো, আবার যখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাবে আওয়ামী লীগের বাড়িঘর লুটপাট করবো বা ভাঙবো। কেন ভাই? এগুলো তো সব রাষ্ট্রীয় সম্পদ, কেন এগুলো এ করতেছেন? তারপরে আমরা শেখ মুজিবের ছবি ভাঙতেছি, আমরা খালেদা জিয়ার ছবির উপরে প্রস্রাব করতেছি, আমরা ওই শেখ হাসিনার ছবির উপরে প্রস্রাব করতেছি। এ পর্যন্ত স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যতগুলো রাষ্ট্রনায়ক বা ক্ষমতা যারা ছিলেন তারা একজন সম্মানিত ব্যক্তি, সম্মানিত ব্যক্তিদের সম্মান দিলে তো সম্মান কমে না। আমরা কেন এই মানুষগুলোর সাথে এমন করতেছি? ক্ষমতার তো পালাবদল হইতেই পারে।